কোটা আন্দোলনকারীদের ওপর হামলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের সামনে সংঘর্ষের পর কোটা সংস্কার আন্দোলন শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। হামলার হাত থেকে রেহাই পাননি নারী শিক্ষার্থীও। ফুটপাতে পড়ে আছে অনেক শিক্ষার্থীর জুতা, এমনকি আহত অনেকের রক্তও পড়ে থাকতে দেখা যায়। হামলায় আন্দোলনকারী শিক্ষার্থীদের অনেককেই মারধরের শিকার হয়েছেন। আক্রান্ত শিক্ষার্থীদের মধ্যে ছাত্রীরাও রয়েছেন। হামলার এসব ঘটনায় শতাধিক ব্যক্তি আহত হয়েছে। এদের অনেককেই নেওয়া হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। কিন্তু এ সময় পুলিশ নীরব ছিল কেন?